যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল। কোনো বিষয়ে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না, কারণ কষ্ট পাওয়াটা এখন আমার অভ্যাস হয়ে গেছে। এমন কাউকে ভালোবাসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার আর কোনো মূল্য নেই। তাকে ভালোবাসো যে প্রয়োজন অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করে। তুমি পাশে নেই, তবুও তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি।